যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে রাজনীতি থেকে যে টাকা ইনকাম অবৈধভাবে করার যে একটা কৌশল আছে, এই কৌশলটা বন্ধ করতে হবে। যে ব্যাপারটা, এটা অনেকে বুঝতেছে না যে ভাই সংস্কার হইলে লাভ কি লস কি। আচ্ছা, এখন ধরা যাক বাংলাদেশে যে কয়টা পলিটিক্যাল পার্টি আছে, ধরা যাক যে আমরা এরকম দশজন লোক পেয়েছি, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, হাইয়েস্ট লেভেলের কোয়ালিটি আছে, একেবারে খুবই কোয়ালিটি, কিরকম অসাধারণ জানে, অসাধারণ বলতে পারে, অসাধারণ বুদ্ধিদীপ্ত, সততার দিক থেকে সেরা, একেবারে ধরা যাক যে মানে একশোতে একশো প্রত্যেকটা কোয়ালিটি। এই যে এরকম দশজন আমরা খুঁজে পাইছি, ধরা যাক এই দশজন কি বাংলাদেশের যে প্রতিষ্ঠিত দলগুলো আছে এগুলোতে কি এরা কি কোনো মানে হচ্ছে ওই দলগুলোর কি এরা প্রধান হইতে পারবে? সিস্টেম নাই। কেন? কারণ এই দলগুলোর সিস্টেমে হচ্ছে বংশানুক্রমিক পারিবারিক হিসাব, মানে বংশ পরম্পরায় যারা ছিল তাদের বংশধররাই হবে, তাদের বংশধর, এর বাইরে না। আচ্ছা, আমরা যদি এরকম করি যে বাংলাদেশে একটা প্রথম যে টিমটা ক্রিকেট খেলছে তারই ব্যাটাব্যাটিক দিয়ে যদি আমরা হচ্ছে পরের টিম বানাই, রেজাল্ট কি হবে? ওই পঞ্চাশ রানে অল আউট। আচ্ছা, কেউ কি এরকম করবে যে বাপ ডাক্তার ছিল, বেটা কোনো পড়াশোনা করে নাই, কিচ্ছু না, ওক যদি আমি এমবিবিএস সার্টিফিকেট লাগাই দিই আপনি কি মানবেন? কবে এটা কেমন কথা হবে? না পড়িয়া যে বাপ ছিল, দাদা ছিল, তার বাপ ছিল, যে না ভাই এটা তো মানা যায় না। তাইলে বাপের পারিবারিক হিসাবের উপর ভিত্তি করে আমরা অন্য কোনো সাইনবোর্ড দেই না, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আমরা কোন সাইনবোর্ডটা দিচ্ছি? দেখা যাচ্ছে যে ওই যে যে হচ্ছে যে পলিটিক্যাল যে পাওয়ারটা, সেইটা কিন্তু হচ্ছে বংশ পরম্পরায় আমরা দিয়ে দিচ্ছি। তা ঠিক আছে, ওর বাপ ছিল, দাদা ছিল, পারিবারিক ভাবে চাচা ছিল, ওর পরের বংশধর করবে। এই জায়গাটায় চেঞ্জ আনতে হবে, এবং এই জায়গাটায় চেঞ্জ আনার জন্য সবচেয়ে বড় দরকার হচ্ছে সংস্কারটা। তো অনেকে এই জিনিসটা বুঝতেছে না যে সংস্কারগুলো আসলে কিভাবে করতে হবে। প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা যে পার্টি আছে, এই প্রত্যেকটা দলের যে হচ্ছে যে যারা হচ্ছে লিডারশিপে যাবে, যারা নেতৃত্ব দেবে, তাদের মধ্যে হচ্ছে ফেয়ার হচ্ছে যে ইলেকশন থাকতে হবে। জিনিসটা বুঝাইতে পারি নাই। তার মানে একটা দলে কে হচ্ছে কোন পোস্টে আসবে, সেইটা ওই পোস্টে আসার জন্য তার উপযুক্ত কোয়ালিটি থাকতে হবে, এবং এইটার হচ্ছে নির্দিষ্ট ভোট দিতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার, বাংলাদেশের কোন দল এই ভোটটার ব্যবস্থা করে না। কেন করে না? কারণ জানে যে এই ভোটের ব্যবস্থা করলে তাদের চাইতে অনেক ভালো কোয়ালিটির লোক আছে, কিন্তু এই ভোট ছাড়া যদি করা যায়, তার মানে কি বাপ ছিল বেটা হবে, বেটা ছিল তারপরে নাতি হবে, নাতি ছিল তারপরে হবে। এই জায়গাটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আমি বারবার বলি। এবং এই জায়গাটা চেঞ্জ কিভাবে করা যায়, প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে রাজনীতি থেকে যে টাকা ইনকাম অবৈধভাবে করার যে একটা কৌশল আছে, এই কৌশলটা বন্ধ করতে হবে। ক্যান্সার কোষ আছে না, ক্যান্সার কোষ কখন ধ্বংস হয়? যখন ক্যান্সার কোষ ঠিকভাবে হচ্ছে ইয়া পাবে না, মানে ওই টক্সিন খাবার পাবে না, তখন কিন্তু ক্যান্সার কোষ আস্তে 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 অনেকটা তার যে বৃদ্ধিটা অনেকটা কমে যায়। ঠিক তেমনি করে যারা হচ্ছে যে এই পলিটিক্যাল পার্টিগুলো পরিচালনা করে, এই পার্টিগুলো যে অ্যাক্টিভ মেম্বার, যারা এই যে চুরি বাটপারি ধান্দাবাজি বাটপারির সাথে জড়িত, তারা যদি এরকম চাঁদাবাজি ধান্দাবাজি করে টাকা ইনকামের সোর্সটা বন্ধ করে দেওয়া যায়, অটোমেটিক এদের অ্যাক্টিভ যে কার্যক্রম সেটা হচ্ছে অনেকটা কমে যাবে। এই জিনিসটাকে মাথায় আনতে হবে।